নমস্কার বন্ধুরা, পদে পদে ভুলের কারণে আজকে আমাদের চ্যানেলটা এতটাই এতটাই ডাউন যে বলে বোঝাতে পারবো না। সেই সকল ভুলগুলো কি যে ভুলের কারণে আজকে আমাদের চ্যানেলটা এতটাই ডাউন থেকে যায়, এই ভুলের সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ টাইম করবেন, কারণ এই ভিডিওতে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে। যে তথ্যটাই যদি আপনি যদি সম্পূর্ণভাবে মেনে কাজ করেন তাহলে আপনার চ্যানেলটা দ্রুত সামনের দিকে এগোতে থাকবে। আর আপনি যদি এই ভুলগুলো যদি প্রতিনিয়ত করার তালে থাকেন তাহলে ভাই আপনি আপনার চ্যানেলে কখনোই সামনের দিকে এগোতে পারবেন না। কারণ আমি কিন্তু শুরু থেকেই এই ভুলগুলো করে আইছি, যার ফলে কিন্তু আমার চ্যানেলটা শুরু অবস্থায় আমার চ্যানেলটা একদমই ডাউন থেকে গেছে। আর যার ফলে আমি ওই ভুলটা আমি আস্তে আস্তে নিজেকে ঠিক করার পরেই কিন্তু আজকে আমার চ্যানেলটা অনেকখানি সামনের দিকে এগোতে পারছে, আপনারা নিজেরাই দেখতেছেন। এইরকম ভুল কিন্তু আপনারা সাধারণত নিজেরাই করে থাকেন, নিজের অজান্তে বা জেনে শুনে হোক করে থাকেন। তাই এই ভুলগুলো কি সবারই তো একটু জানার প্রয়োজন হয়। যদি আপনাকে সঠিক তথ্যটা দিতে পারে তাহলে অবশ্যই ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই ভুলগুলো কি ভুলগুলো করার কারণে আজকে আমাদের চ্যানেলটা এতখানি ডাউন থেকে যায়। প্রথম যে ভুলটা আমরা সাধারণত করে থাকি বা সেটা হচ্ছে টপিকস। এক নম্বরে যে ভুলটা আমরা করে থাকি সেটা হচ্ছে টপিক। আমরা কি করে সঠিক টপিকসটা ডিসাইড করতে পারি না, যার কারণে কিন্তু আমাদের চ্যানেলটা একদম ডাউন থেকে যায়। সাধারণত আমরা যে সকল লং চ্যানেলে কাজ করে থাকি এরা কিন্তু টপিকটা ডিসাইড করে না। এরা মনে করে কি এক টপিকে ভিডিও তৈরি করলেই কিন্তু আমাদের চ্যানেলে ভিউজ আসবে, এক ফিলি ভিডিও তৈরি করলেই কিন্তু আমাদের চ্যানেলে ভিউজ আসবে। ভিডিওর কোনো ব্যাকগ্রাউন্ড ভালো হচ্ছে না, ভিডিওর কোনো মিউজিক যুক্ত হচ্ছে না, ভিডিও যেটা আমরা বলতেছি সেইটা ভালোভাবে ক্লিয়ার হচ্ছে না, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলটা আস্তে আস্তে ডাউন থেকে যায়। কখনো ভেবে দেখি না ওই ভিডিওটা দর্শক কিভাবে দেখবে, যেটা ভিডিওটা আমাদেরই পছন্দ সেরকম হয় না, সেটা দর্শক কিভাবে দেখবে। তা আপনি করতে পারেন কি, যে বিষয়টা ভিডিওটা তৈরি করবেন বা এই বিষয়টা যাতে আপনি নিজে আগে ভালোভাবে এনালাইজ করুন, আপনি কোন টপিকসে কাজ করতে চাচ্ছেন আর কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন সে কথাটা আপনি দরকার হলে এটা স্কিপ করে রাখুন। আর স্কিপ করার সময় আপনি যে লেখাটা আপনি পড়বেন, পড়ে দেখবেন কি যে লেখাটার ভিতর কি কি কথাটা বাদ আছে আর কি কি কথাটা আপনি যুক্ত করবেন বা কি কি কথা ওখানে আপনার ভুল ভ্রান্তি আছে সেইগুলো আপনি বাদ করে দিয়ে নতুন নতুন কথা যুক্ত করে সুন্দরভাবে একটা স্কিপ করুন। যে স্কিপের মাধ্যমে আপনার ভিডিওটা যাতে আকর্ষণ তৈরি করে সেরকমভাবে আপনি ডিজাইন দিয়ে আপনি ভিডিওটা তৈরি করে দেখেন, আপনার চ্যানেলে ভিউজটা সামনের দিকে এগোবে এবং আপনি অল্প সময়ের ভিতর সফলতা পেতে পারেন।
দুই নম্বর যে ভুলটা মাস্ট আমরা করে থাকি ভাই, এই ভুলটা হচ্ছে যে আমরা নিজেদের ভিডিও নিজেরা দেখে থাকি। কখনো আমরা ভেবে দেখি না যে আমাদের ভিডিও আমরা নিজেরা দেখে থাকলে আমাদের ভিডিও কিন্তু আস্তে আস্তে ডাউন থেকে যায়। নতুন অবস্থায় আমরা কিন্তু বুঝি না, যার ফলে কিন্তু আমরা এই ভুলটা করে থাকি। আমরা কি করি, নিজেদের ভিডিও আমরা নিজেরা দেখে থাকি। আর এই নিজেদের ভিডিও নিজেরাই দেখে থাকাই মানে আমাদের পায়ে নিজেরাই কুড়ুল মেরে থাকি। কারণ আমাদের ভিডিওগুলো যখন আমরাই যদি দেখে থাকি, ইউটিউব অ্যালগোরিদম আমাদের ভিডিও নতুন নতুন দর্শকের কাছে তুলে ধরে না। না ধরার কারণে আমাদের ভিডিওতে ওইটুকুই যায় সীমাবদ্ধ থেকে যায়, আর ওইটুকু যে ভিউজ এটে যায়, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলটা সামনের দিকে এগোতে পারে না, আমাদের চ্যানেলটা ওই জায়গায় মাছ এটে দাঁড়ায়। আর আপনি যখন এই কাজটা থেকে যখন আস্তে আস্তে বিরত থাকবেন, তখনই দেখবেন কি আপনার চ্যানেলের দর্শক একটা দুটো তিনটে করে আসার তালে থাকবে। প্রত্যেকটা ভিডিও থেকে আপনার ভালো পরিমাণে সাপোর্ট আসবে একটু একটু করে। সাথে কি আপনার টপিকসটা একটু ভালো করে ডিজাইন করবেন আর নিজের ভিডিও দেখাটা বন্ধ করে দেবেন, দেখবেন কি আপনার চ্যানেলটা দেখা যাচ্ছে যে আগের থেকে অনেকখানি হাফ ডাউন আছে। অবশ্যই আপনি যদি লং চ্যানেলে কাজ করেন, এইগুলো আপনার মেনে কাজ করতে হবে। আর তিন নম্বর যে আমরা ভুলটা করে থাকি ভাই, আমরা করি কি সবচেয়ে মারাত্মক যে ভুলটা, আমরা অন্যের কমেন্ট বক্সে যেয়ে আমরা বলি যে ভাই আপনার চ্যানেলে তো ভিউজ নাই, আপনার চ্যানেলে তো এ হয় না তা হয় না, এই সব বাজে টপিক বা বাজে কমেন্ট আমরা করে থাকি। কখনো এই কাজটা কখনোই করতে যাবেন না, কারণ যে ইউটিউবারটা ভিডিওটা তৈরি করছে ওই ভিডিওটা তৈরি করতে তার মধ্যে দুই ঘন্টা বা এক ঘন্টা সময় লাগছে, সেই ভিডিওটা এডিটিং করতে তার আসলে দুই থেকে তিন ঘন্টা সময় লাগছে লাগছে লাগার পরে সে যখন ভিডিওটা আপলোড করছে, এখানে তার কি হচ্ছে অনেক প্রকারের অনেক এমবি তার খরচ হয়েছে। লাস্টে দেখা যাচ্ছে যে তার প্রত্যেকটা দিন তার কমেন্ট পাতে দুইশো টাকা তিনশো টাকা খরচ হয়ে কিন্তু একটা ভিডিও তৈরি করতে লাগে যায়। প্রত্যেকটা ভিডিও তৈরি করতে তার এভারেজটা দুইশো থেকে তিনশো টাকা কিন্তু তার খরচ হয়ে যায়, তার পরিশ্রম দিয়ে তার এমবি খরচ দিয়ে টোটালে। তা আপনি যদি একটা বাজে কমেন্ট করে থাকেন তাহলে কিন্তু ওই ইউটিউবারের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। ওই ইউটিউবারের মন মানসিকতা যখন নষ্ট হয়ে যাবে, ওই ইউটিউবার কিন্তু আপনার একটা ব্যাড রিপোর্ট দিয়ে দেবে। আর আপনার চ্যানেলে যখন একটা ব্যাড রিপোর্ট দিয়ে দেবে বা ওই ইউটিউবার যখন আপনার ভিডিওতে যখন রিপোর্ট মেরে দেবে, তখন কিন্তু আপনার হাতে হেরিকেন ধরে যাবে। এটাও অবশ্যই আপনার মেনে কাজ করতে হবে, কারণ আপনি অন্য ইউটিউবার ভিডিও দেখেন, ভালো লাগলো না দেখার দরকার নাই, কিন্তু তার দিয়ে বাজে কমেন্ট করার কোনো দরকার নাই। কারণ কি, বর্তমান সময়ে একটা কথা মনে রাখবেন যে এই ইউটিউবে সাধারণত বড়লোকি ছেলেমেয়েরা আসে না, কারণ এখানে সব থেকে আসে গরিব মধ্যবিত্ত শ্রেণীর লোকজন। এরা এসে কি এখান থেকে ইউটিউব থেকে এদের টাকা ইনকাম করে যে ওদের পরিবারটা চালানোর জন্য, কিন্তু এই মন মানসিকতা নিয়ে কিন্তু ওরা ইউটিউবে আসে। যার কারণে আপনি যদি তাদের এই মনটা ভেঙে দেন, তারা কিন্তু আপনার ভিডিওতে একটা রিপোর্ট মেরে দেবে বা আপনার চ্যানেলে একটা রিপোর্ট মেরে দেবে। আর আপনার চ্যানেল যদি ছোট অবস্থা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম একটা রিপোর্ট মারার কারণেই আপনার চ্যানেলটাকে কিন্তু ডিলিট করে দিতে পারে। তাই অবশ্যই এই কথাটা মেনে কাজ করবেন। পদে পদে ভুল মানে কিন্তু এই সকল ভুল কিন্তু আমরা করি কি, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিয়ে আমরা অনেক ভিডিও তৈরি করে থাকি, তাই না? কিন্তু অনেক ভিডিওতে আমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিয়ে যখন আমরা ভিডিও তৈরি করি কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে না। কেন? কারণ আমরা আমাদের চ্যানেলেই তো ভিউজ আসে না, কিন্তু আমরা কি টপিক নিয়ে কথা বলবো এটা আমার আপনাদের আমার কাছে প্রশ্ন থাকতে পারে। কিন্তু হ্যাঁ ভাই, আমার চ্যানেলে আমি যখন দেখছি কি আমার চ্যানেলে আমি লাইক কমেন্ট সাবস্ক্রাইব নিয়ে যখন কথা বলছি ওই ভিডিওতে আমি ভালোভাবে সাপোর্ট পাই নাই। কেন পাই নাই? কারণ আমার চ্যানেলে তো সাবস্ক্রাইব নাই, আমার চ্যানেলে তো ভিউজ নাই, যার ফলে আমি কিন্তু ভালো করে সাপোর্ট পাই নাই। যখনই আমি একটা নতুন একটা টপিক নিয়ে যখন কাজ করার কথা বলছি তখনই কিন্তু আমার চ্যানেলে দর্শক পাইছি, আমার চ্যানেলে সাপোর্ট পাইছি। তা আমি এ থেকে আমি বুঝতে পারছি যে আমি যদি একটা নতুন টপিক নিয়ে যদি আইডিয়া নিয়ে কথা বলি তাহলে কিন্তু আমার চ্যানেলে দর্শক আছে, আমার ভিডিওগুলো দর্শক দেখে। তাই অবশ্যই আমারে কি করতে হবে, নতুন টপিকসে আইডিয়া নিয়ে কাজ করতে হবে। সেই রকমই আপনারও ডিসাইড করতে হবে। আপনি যে আপনি যখন লং চ্যানেলে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এরকম ডিসাইড করতে হবে আপনি যে টপিকসে কাজ করতেছেন ভাই, ওই টপিকসটা যাতে আপনার ভিডিওটা ওই টপিকসে যাতে ভিডিওটা আপনার কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউজ আইছে সেই টপিকসে কিন্তু আপনার ভিডিও তৈরি করতে হবে। আর এই সকল মেনেই কিন্তু আপনি যখনই কাজ করতে পারবেন তখনই দেখবেন কি আপনার চ্যানেলে ভিউজটা আসবে, ওয়াচ টাইমটা আসবে। আপনাদের যদি এই পদে পদে ভুলের কথা যদি ভালো করে দেয়া বুঝতে পারি তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে মনে করে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।